বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। আরজি করের বিচার চাই, আরজি করের বিচার চাই, আরজি করের বিচার চাই, এই আরজি করের দোষীদের ফাঁসি চাই, আরজি করের দোষীদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
দোষীদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
আরজি করের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
আওয়াজ তোলো সবাই ভাই,
চাই ফাঁসি চাই,
আওয়াজ তোলো সবাই ভাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
দোষীদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
সিবিআই তাড়াতাড়ি বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
সিবিআই তাড়াতাড়ি বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
সিবিআই তাড়াতাড়ি বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
দোষীদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
দোষীদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
দোষীদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
হাজার কণ্ঠে আওয়াজ ওঠে, আওয়াজ তোলে জনতা, আসল দোষীর হবেই ফাঁসি, সঙ্গে আছে মমতা। হাজার কণ্ঠে আওয়াজ ওঠে, আওয়াজ তোলে জনতা, আসল দোষীর হবেই ফাঁসি, সঙ্গে আছে মমতা। হাজার কণ্ঠে আওয়াজ ওঠে, আওয়াজ তোলে জনতা, আসল দোষীর শাস্তি হবে, ফাঁসি হবে, সঙ্গে আছে মমতা। ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
দোষীদের ফাঁসি চাই।
ফাঁসি চাই।
বন্দে মাতরম। আওয়াজ তোলো সবাই ভাই,
আবার কেমন আছিস?
আওয়াজ তোলো সবাই ভাই,
অমৃতম।
আওয়াজ তোলো সবাই ভাই। আর জীবনের দোষীদের ফাঁসি চাই, আর জীবনের দোষীদের ফাঁসি চাই।
এতক্ষণ হত্যা করেছে আমার। পতাকা
বন্দে মাতরম।
মা, ওরা পতাকা ঝাঁটা করে।
শান্তি
এবার আমার খুব শান্তি লাগলো। দেখছি
ধ্বংস হোক।
আমার কপালটা খারাপ।
এ উড়ুতি লাইফটা কর। তুমি কি দেখতে চাও? না রোড বন্ধ হয়ে চ, ওখানে চ, ভিতরে চ। না না ভিতরে যাবো। চলো ওখানে চ। না লাইভ হচ্ছে, চলে যাবে। না লোক আসছিলাম তো দেখলাম না তো মিছিলে।
ভারত মাতা
আমার কোনো স্বার্থ নাই। আমার আমার কি স্বার্থ চলে আসবে তো কেমন আমার স্বার্থ বলে
এই রাজপথ তাই নবদ্বীপ, চৈতন্য ধাম, গৌরাঙ্গ ধাম, মহাপ্রভু ধাম, এই মহাপ্রভু ধামে অসত্য দূর হয়ে সততার পবিত্র পরিবেশ যতটা জাগ্রত হবে ততটাই আমাদের অন্তরে পরিশুদ্ধ হবে।
যা
এই অন্তরে পরিশুদ্ধ হয়ে তাই মামাটি মানুষের চিন্তাধারা, মামাটি মানুষের জগৎধারা আজ ধীরে ধীরে সমস্ত স্থানে রাজপথে এগিয়ে গেছে।
এবার পার্কের মধ্যে কি করবো না বলতে পারবে? কলেজে সব দোকানে
তাই বাংলার বুকে তিনশো পঁয়তাল্লিশটি আমাদের ব্লকে একশো উনিশটি পৌরসভায় সাতটা পৌর প্রশাসন এলাকায় ধীরে ধীরে একের পর এক জাগ্রত হয়ে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য এই পরিবেশে এগিয়ে গেছে। এগিয়ে গেছে এই কারণে সবাই আপনারা অবগত আছে যে ধীরে ধীরে আমাদের আরজি করে যে আজকে অশুভ কর্ম, অশুভ নির্যাতন, অশুভ অনির্যাতন এই মিথ্যা কথার মধ্যে দিয়ে ভাষায় প্রকাশ করা যায়। তাই ধীরে ধীরে আমরা সবাই জেনে থাকি, বুঝে থাকি, সেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন মণিপুরে আজকে মহিলাদের, নারীদের আছে নগ্ন রূপে পদযাত্রা করে সেখানে এগিয়ে চলে, তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ধীরে ধীরে মুখে আজকে সেখানে টেপ লাগিয়ে কোনো কথা না বলে স্তব্ধ হয়ে থাকে। কিন্তু বাংলার মামাটি মানুষের সর্বাণী শ্রদ্ধা মুখ্যমন্ত্রী আরজিকরের ঘটনায় তদানীন্ত সময় থেকে ধীরে ধীরে তিনি উল্লেখ করছেন না, তিনি কর্তব্য পালন করার জন্য তিনি তার অত্যাচারীদের যারা করেছে তাদের দোষী শাস্তি দাবি করে পথে নেমেছে এবং সবার কাছে প্রার্থনা করেছে। এই অন্যায়, এই ব্যভিচার, এই দমন পীড়নের বিরুদ্ধে আমরা সকলে রাজপথে ঐক্যবদ্ধ হয়ে নিন্দা করব, প্রতিবাদ জানাবো। যে প্রতিবাদ নিন্দার শেষ অস্ত্র আজকে সেখানে ফাঁসিতে ঝুলিয়ে যেরকম হত্যা করে আমাদের মধ্য দিয়ে দোষীদের, ঠিক সেই শাস্তি যাতে দোষীরা পায় সেই দাবি করে ধীরে ধীরে তিনি এবং তার সহকারী বর্তমানে ছাত্র যুবর নয়নের মণি ধীরে ধীরে মুখ্যমন্ত্রী এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা সবসময় চাইছেন দোষীরা যেন আজকে কথাই নয় কর্তব্যের মধ্য দিয়ে শাস্তি পায়। সেই শাস্তি যেন যথাযথ মানুষকে যারা শেষ শাস্তি যে ফাঁসির দণ্ডে আজকে তাদের এগিয়ে দেয়া। তাই দোষী ব্যক্তিদের ফাঁসি চেয়ে আজকের পথে আমাদের মধ্য দিয়ে সকলের মধ্য দিয়ে জাগ্রত হয়ে এগিয়ে চলছে। তাই অন্যান্য স্থানের মতো তাই নবদ্বীপ শহর, নবদ্বীপ প্রাণকেন্দ্র এই রাধাবাজার মোড় থেকেই ঝিরি ঝিরি বৃষ্টির মধ্য দিয়ে যা পদযাত্রা শুরু করে অশুভ পরিবেশ নিন্দাজনক অধ্যায় দূর করে যাতে ধীরে ধীরে সাম্যের পবিত্র, মানবিক পবিত্র ধীরে ধীরে আমাদের দেশবাসী অন্তরে জাগ্রত হয়। তাই প্রধানমন্ত্রী যদি মণিপুরের ঘটনায় চুপ থাকে, কিন্তু ধীরে ধীরে বাংলার মাটি, বাংলার বায়ু, বাংলার জল, বাংলার ফল শুধু পূর্ণ হবে পূর্ণ হবে এই কথা বলেই নয়, কর্তব্যের মধ্য দিয়ে মামাটি মানুষের সর্বাধিনায়িকা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় জাগ্রত হয়ে এগিয়ে চলেছে। যে জাগ্রতের মধ্য দিয়ে মানুষের অশুভ পরিবেশ, দূষিত পরিবেশ নিধন, শুভ পরিবেশ অন্তরে জাগ্রত হোক, সেই শুভ পরিবেশ আমাদের অন্তরে বিকশিত হোক।
এই অন্তরে বিকশিত করে তাই নবদ্বীপের রাজপথে মায়েরা, বোনেরা, দিদিরা, যে মহিলা আজকে সেই নারীকে, আজকে সেই রাজনীতি করে, আজকে সেই প্রতিষ্ঠানে ধীরে ধীরে মানবিক প্রতিষ্ঠান সেই আরজিকর কলেজ বলেন, হসপিটাল বলেন, ধীরে ধীরে সেখানে অন্যায়, যে অবিচার, যে ব্যভিচার এগিয়েছিল, তার বিরুদ্ধে ভারত মাতা সন্তান মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জাগ্রত হয়ে এগিয়ে চলছে। এবং আমাদের মামাটি মানুষের রাজ্যের সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সাময়িক সময় নয়, কর্তব্যের সময় ধীরে ধীরে কর্তব্য পালন করার জন্য সর্বশ্রেষ্ঠ শাস্তি আমাদের সঙ্গে, ভারতবাসীর সঙ্গে, সকলের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে দাবি করছে।
कि आपको क्या लगता है बंगाल में राष्ट्रपति शासन लगना चाहिए?
এই দাবিকে কে ছাত্র, কে যুবক, কে নারী, কে
मतलब तुम्हारा बात कुछ समझ में नहीं आ रहा है।
কে বৃদ্ধ, সেটা বড় বড় সকল কিছু থেকে পার্থক্য, সকল নারী পুরুষ ঐক্যবদ্ধ হয়ে কিশোর কিশোরীরা, ছাত্র ছাত্রীরা, ধীরে ধীরে যুবক যুবতীরা ঐক্যবদ্ধ হয়ে এক জাগ্রত পরিবেশ, আলোকিত এই আলোকিত সূর্যের আলোকিতের মতো ধীরে ধীরে এগিয়ে তাই আগামীকাল দুই দিনে আমাদের মাননীয় মমতা মমতা বন্দ্যোপাধ্যায় এই অন্যায়, এই ব্যভিচার, এই অত্যাচার আর্জি করে যে জঘন্যতম অন্যায়তম যে কাজ, যে কর্মকাণ্ড করেছে, তার বিরুদ্ধে দুদিনের প্রতিবাদ, একদিন পদযাত্রা,
যাবি? আমি আলাদা পাবো। ওখানে কে যাবে বাবা? কে যাবি তুই? না রে, যাবো না। কি আর যাবো না ওখানে, বাড়ি যাবো। বন্ধ করাই যায়। ও সুযোগ। হ্যাঁ সেটাই তো বলছি।
হয়ে গেছে আমাদের, সব হয়ে গেছে, এই তুলে তুলে চলে এসেছি।
তো তোকে দেখলাম তো ওখান দিয়ে, তোকে ডাকলাম, হ্যাঁ করলাম। হ্যাঁ তুই তো ওখানে মোড়ে ডাকলাম।
কই? হ্যাঁ, মোর আমি তো একসাথে আসলাম।
এ এখানে কি আমার ছবি তুলছে সবাই?
না না, ওই একটা ঝামেলা হয়েছে পুলিশ সাথে। পুলিশ, ও বা আমাদের একটা গাড়ি ছিল, ব্যানার ওখানে ধাক্কা মেরে সরিয়ে দিয়েছে,
মানে একটা মেয়ে সরিয়ে দিয়েছে,
মেয়েকে সরিয়ে দিয়েছে পুলিশ।
পুলিশ সরিয়ে দিয়েছে। রাস্তা জন্মদিন, রাস্তা জন্মদিন
হ্যাঁ হ্যাঁ, যা আছে জমি।
খেয়ে টেয়ে গান শুনতে গান শুনবি
হ্যাঁ হ্যাঁ,
এ ভাই তোরা এটা এখানটাতে হলো না, আমরা জানি জানিস এখানে আমরা দেখেছিলাম।
কত বড় মিটিং বেরিয়েছিল জানিস, বিশাল বড়।
আমি ওখান থেকে দেখেছি তোকে, তুই তুই তো আমার একটা ইয়েতে ছিলি না দাঁড়িয়ে, মানে একটা সাথে দেখেছি তো, আমরা ওখানটাতে দাঁড়িয়েছিলাম, শুনেছি তো আমি।
এক জায়গায় আমরা স্লোগান দিতে দিতে যাচ্ছিলাম।
তুই ওই বৃষ্টির মধ্যে ভিজে, তখন পুরো বৃষ্টিটার মধ্যে তুই ভিজছিলি, আমি দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, তুই ছিলি?
আমি ওখানে দাঁড়িয়েছিলাম, আমি তোকে দেখেছি, তুই শুনতে পাস না, আর ওখান থেকে শোনা যায়ও না, শুনতে পেলাম জানি তুই তাকাবি।
ও, শোনা যায়, শুনতে পাইনি।
আমরা ওরা দেরি করে আসলো ভিডিও এইখানটাতে ভিডিও, কিন্তু তোর ওই তখনকার ভিডিওতে তো তখন কাউকে দিতে পারছি, এখানেই এসেছিলাম, এরা দেরি করে আসলো বলেই তো।
ভিডিও ভিডিও করেছিস কি? তাহলে পাঠাস আমাকে। তুই যাচ্ছিস কোথায় এখন? বেরোতে আজকে আজকে।
আমি দেরি হয়ে গেল, তাড়াতাড়ি বেরোবে কিনা।
বললো, দাদা বলছে এখানে এসে স্কুলে খেলা খেলা।
মেয়েদের মেয়েদের।